এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে দুপুরের পরে, এখন আমি ভিডিও শুটের জন্য রেডি হয়েছি। আজকে আমাকে হেল্প করবে মিহি, কারণ হচ্ছে নরিন হচ্ছে কালকে বাসায় গিয়েছে মিনহাকে নিয়ে। ওরা রাতে ওখানে ছিল, আমি আর মিহি একা ছিলাম বাসায়। এই পড়বে পড়বে তো ও আসতে আরো লেট হবে, ভাবলাম যে মানে আজকে তাড়াতাড়ি ভিডিও শ্যুটটা করে ফেলি ড্রেসের। তো মিহিকে বলছিলাম যে মিহি তুমি আমাকে হেল্প করতে পারবে কিনা, মিহি বলছে পারবে। তো দেখা যাক আজকে মিহি আমাকে কিরকম হেল্প করে। আজকে আমরা ভিডিও করব পাকিস্তানি মালহার, পুরো হচ্ছে সতেরোটা ডিজাইন দিয়ে আজকে ভিডিওটা হবে। প্রচুর পরিমাণে কালেকশন আর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখা যাচ্ছে কি এখন রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না ব্লগ ভিডিওর মেইন কারণ হচ্ছে আসলে আমার বিজনেসের কারণে, সরি। তো বিজনেসে কিন্তু আমার প্রচুর পরিমাণে টাইম দিতে হয়, কাস্টমারদেরকে হ্যান্ডেল করতে হয়, ওদের সাথে মেসেজে বা ইয়াতে অনেক ইয়ে করতে হয়। আমি, নরিন, মেরিন আমরা তিনজনই কাজ করি। মেরিন হচ্ছে পেজের মেসেজগুলো দেখে, ও পুরো পেজের দায়িত্ব ওর, মানে ওর পেজে সব কিছু করে, অর্ডার নেয়, মেসেজ দেখে। তারপরে নরিন হচ্ছে হোয়াটসঅ্যাপের মেসেজ দেখে কনফার্ম করে, অর্ডার কনফার্ম করে। এরপরে আমি হচ্ছে সব বুকিংগুলো ইয়া করে ফেলি, মানে ও প্যাকিং করে রাখে, জাস্ট আমি হচ্ছে এগুলো আলাদা করি। তো তারপরেও দেখা যাচ্ছে কি কাজ কিন্তু কম থাকে না, অনেক কাজই থাকে, কালেকশন করা থাকে, এই থাকে, চয়েস করা থাকে, অনেক কিছুই থাকে, ভিডিও করা থাকে। তো আমার কাজও কিন্তু কম না এই। তারপরেও দেখা যাচ্ছে কি সময় হচ্ছে না যে সারাদিন ব্লগ ভিডিও করব, যা আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাবো। এটা আসলে আমার নিজের কাছেও খারাপ লাগে যে আমার চ্যানেলটা আগে ডেলি আমি ভিডিও দিতাম, এখন ডেলি ভিডিও দিতে পারছি না, সপ্তাহে একটা বা দুইটা দিতে পারছি। এটা নিজের কাছে কিন্তু অনেক বড় একটা খারাপ লাগার বিষয়, যেহেতু আমার এটা অনেক বড় পুরনো একটা চ্যানেল, অনেক মানে এটাতেই আমার পরিচিতি। তো তারপর আমি ট্রাই করছি প্রতিনিয়ত এই আর কি। তারপরেও সাময়িক সাময়িক হচ্ছে অনেক বেশি দূরে চলে যাই, তা আমি মোটেও কিন্তু চাই না দূরে চলে যেতে, এই আর কি। তো ঠিক আছে, তাহলে এখন আর বেশি কথা বলবো না, এখন ভিডিও শ্যুটটা করে ফেলবো। আজকে আমার মেয়ে আমাকে হেল্প করবে, মিহি। তুমি এক্সাইটেড?
হ্যাঁ
তুমি পারবে?
পারবো।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার আম্মুর চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন যাতে এক মিলিয়ন হয়ে যায়।
সবাই চাচ্ছে যে আমার চ্যানেলে এক মিলিয়ন হোক, আমি যাতে গোল্ডেন প্লে বাটন পাই। এটা আমি কখনো আশা করছি না যে আমার চ্যানেলে এক মিলিয়ন হবে, এটা আমার আশার বাহিরে। কারণ আমি জানি না এতদিন অবধি আমি বাঁচবো কি না, কিংবা এতদিন অবধি আমি কাজ করতে পারবো কি না। আমি অত লম্বা আশা করছি না, তবে আমার বাচ্চারা অত লম্বা আশা করছে। তো যাই হোক, ওদের আশা পূরণ করুক। তো ঠিক আছে, তাহলে এখন ভিডিও শ্যুটটা শেষ করে ফেলি।
তো বিকেলের দিক দিয়ে হচ্ছে আমি একটু বের হলাম, বহদ্দারহাটে যাব, কিছু টুকিটাকি জিনিসপত্র কিনবো। তো ওয়েদার দেখছি যে একদমই বৃষ্টি চলে আসবে। যখন বের হয়েছি তখন মানে এরকম ছিল না, মনে হচ্ছে একটু রোদ ছিল। তো এখানে আস্তে আস্তে দেখি যে বৃষ্টি এখনই নেমে যাবে এরকম আর কি। তো এখন যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু অনেক বেশি। দেখা যায় কি বৃষ্টি হওয়ার আগে সবচাইতে বেশি গরম লাগে। তো আজকে আমার বাসায় মেহমান আসবে, তো যার কারণে হচ্ছে আমি সন্ধ্যার পরপরই হচ্ছে রান্নাবান্না সব করে নিচ্ছি। তো ফার্স্টেই আমি তৈরি করে নিব সরিষা ইলিশ। সরিষা ইলিশ কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর ভাপা ইলিশও কিন্তু অনেক মজা, সরিষা ভাপা ইলিশ যেটা করে। তো আজকে জাস্ট হচ্ছে আমি টমেটো দিয়ে সরিষা ইলিশটা করব। এভাবেও রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর এখন যেহেতু ইলিশ মাছের সিজন, ইলিশ এই সিজনে কিন্তু ইলিশ মাছ খেতে অনেক বেশি মজা হয়। যেভাবে করুক না কেন, নর্মালি এমনিতেই যদি টমেটো দিয়ে ভুনা করে কিংবা কচুর ছড়া, লতি বা যে কোনো কচু টাইপের খাবার বা অন্যান্য, তারপর সিম দিয়ে রান্না করলে, এখন তো নতুন নতুন সিম বের হয়েছে, সিম দিয়ে রান্না করলেও কিন্তু ইলিশ মাছ অনেক বেশি মজা হয়। আমার কিন্তু সবচাইতে বেশি ফেভারেট মাছ হচ্ছে ইলিশ মাছ। তো আমি আজকে যা যা রান্না করব সেটার জন্য হচ্ছে সব কিছু পেঁয়াজটা সব কাটা আছে, রেডি করা আছে। এখন হচ্ছে আমি শুধুমাত্র মানে একে একে রান্নাগুলো বসিয়ে দিব। আর ফার্স্টে হচ্ছে আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা নরম করে নিব। এরপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিব। অনেকেই হচ্ছে ইলিশ মাছের মধ্যে খুব একটা বেশি মশলা পছন্দ করে না, তবে আসলে আমার কাছে ভালো লাগে, যার কারণে আসলে দেওয়া। অনেকে আবার জিরাও পছন্দ করে না, আদা রসুনও পছন্দ করে না, বলে যে মানে এগুলা দিলে ফ্লেভার চলে যায়। এগুলা ছাড়া রান্না করলে অনেক বেশি স্ট্রং একটা ইলিশ মাছের ফ্লেভার পাওয়া যায়। তবে আমার কাছে আসলে না দিলে ভালো লাগে না, দিলে মনে হয় যেন ভালো লাগে, সেই কারণে আসলে দিচ্ছি। তো মশলাটা একটু ভালোভাবে কষানোর পরে আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচের মতো ধনে গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, তারপরে এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এরপরে যেটা করব, আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা দেওয়ার পর আমার মনে পড়লো আমি এখনও সরিষাই ইয়া করিনি, মানে বাটা হয়নি, ব্লেন্ডার ব্লেন্ড করা হয়নি। তো মশলাটাকে আমি ভালোভাবে কষাতে কষাতে আমি যেটা করেছি, আমি প্রায় হচ্ছে হাফ কাপের মতো সরিষা একটু পানি দিয়ে ভালো সরিষাটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এটাকে ভালোভাবে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি সরিষা বাটাটা একটু বেশি দিচ্ছি, কারণ আমার কাছে সরিষা বাটাটা অনেক বেশি ভালো লাগে, এটার গ্রেভিটা অনেক বেশি ভালো লাগে। নর্মালি এমনিতে খেতেও আমার কাছে কেমন যেন অনেক বেশি মজা লাগে সরিষার গ্রেভিটা, তো যার কারণে আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। আপনারা চাইলে আরও একটু কম দিতে পারেন।
কোনো সমস্যা নেই। আর হচ্ছে অনেকে হচ্ছে শুধুমাত্র শুকনা মরিচ ছাড়া শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েও কিন্তু রান্না করে সরিষা ইলিশটা, সেভাবেও চাইলে করা যায়। অনেকভাবে করা যায় আসলে, একভাবে না, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের করা যায়। এখন যেটা করব, সম্পূর্ণ মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে ইয়াটা খেতে তত বেশি টেস্টি হবে। তো মিক্সার জারটা একটু মানে ক্লিন করে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে খুব ভালোভাবে ইয়া করে নিব, কষিয়ে নিব, যাতে করে তেলটা সম্পূর্ণ বের হয়ে যায়। তো এখন হচ্ছে আমি একটা টমেটো দিয়ে দিব। টমেটো আমি বেশি দিচ্ছি না, শুধুমাত্র একটা টমেটোই দিচ্ছি। তো এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এরপরে হচ্ছে মুরগির মাংস রান্না করতে হবে, তারপরে হচ্ছে আরেকটা মাছ রান্না করব, এরপরে গরুর মাংস, তারপরে হচ্ছে একটা সবজির লাউ রান্না করব। ওগুলাও আমি একটা একটা বসিয়ে দিব। ফার্স্টে এটা করে ফেলি, মাছের আইটেম করার পরে তারপরে হচ্ছে আমি মাংসের আইটেমটা করব। খুব বেশি সময় লাগবে না। আর যেহেতু রাতেই খাবে, রাতে গেলে দেখা যায় কি রান্না বান্না নিয়ে আর খুব একটা বেশি টেনশন করতে হয় না। যখন দিনের মানে দাওয়াত থাকে তখন কিন্তু অনেক বেশি টেনশন থাকে যে মানে কিভাবে রান্না করব, কেমনে শেষ করব। আগের দিনও দেখা যায় কি কিছু রান্না করে রাখতে হয়। তো দিনের বেলা আয়োজনটা আমার কাছে অনেক বেশি মানে ঝামেলার মনে হয়। দেখা যায় কি আমরা যেহেতু উঠতে উঠতে অনেক বেশি লেট হয়ে যায়, সে কারণে কিন্তু অনেক বেশি ইয়া হয়ে যায়, সমস্যার মধ্যে পড়তে হয়। তো রাতে হলে রিল্যাক্সে রান্না করা যায়, রিল্যাক্সে খাওয়া যায়। যেহেতু রাতেই খাবে সে কারণে কিন্তু তেমন একটা কোনো ঝামেলা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, একদম সম্পূর্ণ তেলটা কিন্তু বের হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি এখন ইলিশ মাছগুলো এখানে বসিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছে কিন্তু ডিম হয়েছে, ডিমটা হচ্ছে আমি আলাদাভাবে রেখেছি। ইলিশ মাছের ডিম ভাজা কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে, আর এমনিতে মাছের সাথে দিয়ে দিলেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর ইলিশ মাছের ডিম যদি এমনিতেও যদি ভেজে রান্না করে সেটাও কিন্তু অনেক টেস্টি হয়। তো এখন যেটা করব, মানে মাছগুলোকে হচ্ছে মশলার সাথে একটু উল্টে পাল্টিয়ে দিব, যেহেতু মাছগুলো নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, খুব বেশি নাড়াচাড়া করা যায় না। যার কারণে আমি প্রথমেই হচ্ছে মশলার সাথে মাছগুলো একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তারপর একটু ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। মাছের আইটেম আসলে করতে খুব একটা বেশি টাইম লাগে না, শর্টকাটের মধ্যে কিন্তু হয়ে যায়।
তো এখানে হচ্ছে আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি অল্প করে একটু ধনেপাতা দিয়ে দিব। বাসায় ধনেপাতা একদমই কম ছিল, মানে যেগুলো ছিল সেগুলো কাটা হয়েছে, যার কারণে আমি খুব বেশি দিতে পারছি না, একদম অল্প করেই দিয়েছি, মানে দেখাই যাচ্ছে না এরকম একটা অবস্থা। তো এরপরে হচ্ছে আমি এখন রান্না করব হচ্ছে আরেকটা মাছ, তো কোরাল মাছ। সেটাকে হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এরপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে প্রথমে ইলিশ মাছের মতো ভালোভাবে মশলার সাথে দেওয়ার পরে একটু উলট পালট করে নেড়ে ছেড়ে দিচ্ছি, পরবর্তীতে যাতে আর বেশি নাড়াচাড়া করতে না হয়, মাছগুলো যাতে ভেঙে না যায়। এরপর হচ্ছে কষিয়ে জাস্ট হচ্ছে একটু সামান্য পানি দিয়ে ইয়া করে নিলে হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিলাম হচ্ছে মুরগির মাংসের জন্য। তো দেখা যায় কি সব কিছু রেডি করা থাকলে একটার পর একটা রান্না করলে খুব একটা বেশি কিন্তু টাইম লাগে না, একদম খুব তাড়াতাড়ি কিন্তু রান্না বান্না সব কিছু হয়ে যায়। আমার সবগুলো রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, যেহেতু আমি একটার পর একটা রেডি রেডি করাই ছিল, শুধুমাত্র বসিয়ে দিয়েছি, আর কাটা কোটারও কোনো ঝামেলা ছিল না, হেল্পিং হ্যান্ড সব কিছু রেডি করে দিয়েছে। তো এরপরে হচ্ছে আমি মশলার সাথে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি চিকেনটা। আর চিকেনটা আমি একেবারে মাখা মাখা করে ভুনা করব। তো আমার সব রান্না বান্না ডান। আমার সব কিছু রান্নাবান্না কেমন হয়েছে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সরিষা ইলিশ, তারপরে হচ্ছে আর কি কি রান্না করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গরুর মাংস ভুনা, এরপরে হচ্ছে রান্না করেছি মুরগির মাংস ভুনা। এই যে এটা হচ্ছে মুরগির মাংস, এখানে হচ্ছে আমি দুইটা মুরগি একসাথে রান্না করেছি। তারপরে রান্না করেছি কোরাল মাছ ভুনা টমেটো দিয়ে। ফার্স্টে মনে হয়েছিল ঝোলটা একটু পাতলা হবে, পরে দেয় ঠান্ডা হওয়ার পরে এটা একটু ঘন হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে রান্না করেছি লাউ, লাউ দিয়ে হচ্ছে ডাল। এটা অনেক বেশি মজা হয়েছিল এই সবজিটা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।